গাইস, তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার নতুন একটা দিনের শুরু। তো আজকে হচ্ছে আমার কলেজের লাস্ট ডে এবং আমার আজকে ফিজিক্যাল এডুকেশন পরীক্ষাও আসছে একদম এন্ডে। তো আজকের লাস্ট ডে, তো আজকে ব্লগটা না করলে হয়।
মেন লেকের আওয়াজ শুনতে পারতেছো নিশ্চয়ই সবাই।
তো সকাল সকাল উঠে একদম কলেজে পৌঁছে গেছি।
সকাল সকাল বৃষ্টির দিনে কলেজে
এখন প্রায় কটা বাজে তাও হবে সাড়ে সাতটা এরকম।
নিশ্চয়ই শুনতে পারতেছো। আর এদিকে আমার মুড খারাপ হয়ে আছে,
তো যেহেতু বাড়ি থেকে হেঁটে হেঁটে এসেছিল, তো আমি একদম আজকে আরও টোটো পাওয়া যাচ্ছে না, রাস্তা গাড়ি ঠাড়ি সবই বন্ধ বেশিরভাগই, তার জন্য অনেক লেট হয়ে গেছে।
মাথায় রক্ত উঠে আছে। এখন যতক্ষণ না ক্লাসে যাচ্ছি ততক্ষণ বোঝা যাবে না কেন, কারণটা দেখতে থাকো, কারণটা জানা যায়।
তো এখানে পৌঁছে গেছি সকাল সকাল পুরো কলেজটা তোমাদের দেখে নিচ্ছি।
হ্যাঁ, এসে এসে ব্লগ করো।
তো তারপরে ক্লাসে ঢুকে যে সব আমি ক্লাস রেডি করছিলাম, তো একদম হাই হ্যালো করতে করতে চলে যাচ্ছে।
ইস,
তো যাই হোক, তো এই রুমে এখন আমাদের এক্সামটা হবে, তো আমি সবাই এখানে চলে এসেছি, আমি চারিদিকটা দেখিয়ে নিচ্ছি। তারপরে এখানে এক্সামিনার চলে এসেছে, দেন আমি একটু ভিডিও করে নিলাম লুকায় লুকায়। এরপরে ফোনটা সুইচ অফ করতে বলছে সবাইকে বলেই, দেন আমি ফোন সুইচ অফ নাহলে সাইলেন্ট করে দাও, যাতে এক্সামের হলে তোমাকে কেউ ফোন করলে বা কিছু ডিস্টার্ব না হয়। তারপরে এক্সাম, একটা এক্সাম হওয়ার পর কিছুক্ষণের জন্য তারপরে বাইরে, তারপরে এখানে বাকিদের আরও প্র্যাকটিস চলছে। এটা যে ফিজিক্যাল এডুকেশন, তো আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টে। তারপরে এখানে আমরা আমি দাঁড়ায় দাঁড়িয়ে এদিকে দেখছি, এদের একটু ভিডিও করছি যে আমাদের শেষ এন্ড ডে, অ্যান্ড বাকিরা এখনও প্র্যাকটিস করছে।
हम लोग कॉलेज भी घूम के देखेंगे ना।
আমরাও একদিন এরকম করে করতাম। তো এখানে সবাই দাঁড়ায় দাঁড়ায় যে যার মতো বন্ধুদের গ্রুপে গল্প করছে।
আজকে মানে ফার্স্ট ইয়ার টার্স্ট ইয়ার এগুলো সব ভেরিফিকেশন সব
আমি একটু সবাই কলেজে, আর এই যে ফার্স্ট ইয়ার এখন অনেকে ঢুকছে, যাদের এবার কলেজ স্টার্ট হলো, তো এখন তাদেরকে দেখে মনে হচ্ছে না আমরাও একদিন এসেছিলাম এরকম করে, আমাদের একদিন ফার্স্ট ডে ছিল। তো তারপরে এখানে বসে বসে ছিলাম অনেকক্ষণ।
बोलिए, आपको कैसा लग रहा है एग्जाम देने आने?
তারপরে এখানে বসে বান্ধবীর সাথে ভিডিও করছি।
देखिए तो ऐसा हाल है सिलीगुड़ी कॉलेज का। एग्जाम <laughs> सब इतना इतना शोर कर रहे थे क्लास के अंदर कि एग्जाम देने से मना कर दिया, एग्जाम लेने से मना कर दिया एग्जामिनर ने।
टेस्ट किया, देखो क्लास फाइव में हुआ करा हुआ, अभी भी मिलता नहीं है।
हम भूल चुके कैसे डिवाइड करते हैं।
करते पढ़ाई पढ़ाई करना हमारी बस की बात नहीं है।
तो आप ऐसा मत कीजिए, आप पढ़ाई कीजिए।
खुद को भी दिखाओ इतनी अच्छी वॉइस।
आपको पढ़ाई करनी चाहिए, हमारे जैसे मत बनिए। मेरे मोटिवेशन यही रहेगी आपसे। धन्यवाद।
आज के लिए इतना ही। पढ़ रही है,
তো
हम भी पढ़ रहे हैं। ये देखो हमारा
চাপ হলো একটি শারীরিক।
নমস্কার দিস, বাদ দে। আরে আমার আশীর্বাদ সবসময় থাকবে তোদের।
তোর আশীর্বাদ। আচ্ছা আচ্ছা,
পাঁচ হচ্ছে, আরে পাঁচ হচ্ছে আমাদের তো। এই আমাদের হচ্ছে অনুস্মৃতি। ওই টাকা দিকে বল ভাঙবে রে। হ্যাঁ অভিষেক বিয়ে করার কোনো বাকি আছে ভাবিস? ই হি, এই যে বল চলে গেছে, এবার ওরা ভাগছে, যে সব ভিডিও রেকর্ডিং আছে। উ।
চলবে। এই মোটা ছাতি ছাতি লাগা, ছাতি লাগা। আমি মারলাম পা দিয়ে। হুম, আমি ফুটবল প্লেয়ার, তুই ভলিবল প্লেয়ার।
তারপরে এখানে এক্সাম টেক্সাম হয়ে তারপরে আমরা একটু আমাদের ফুটবল ভলিবল সব কিছুর এক্সাম হয়ে গেছে এবং দেন আমরা তারপরে একটু নিজে ভলিবলটা নিয়ে নিজেরাই খেলছি, যে এই দিনগুলো তো আর পাবো না যেহেতু আজকে লাস্ট ডে।
ব্র্যান্ডেসটা বাড়া।
তো তারপরে এখানে একটু সবাই মিলে খেলছি, মজা হচ্ছিলো অনেক, যে এটা লাস্ট ডে। আর এখান থেকে কারো যাইতেও ইচ্ছে করছিলো না, এক্সাম হয়ে গেছে তাও কারো যাওয়ার ইচ্ছা নেই, কেন এরপরে আর এইভাবে আসা হবে না, হয়তো কোনো দরকারে যদিও আসা হয় তাহলে এইভাবে আসা হবে না যে কলেজ স্টুডেন্ট বলে একটা ব্যাপার থাকবে।
ওই যে লাপালাপি কর একটা। হ্যাঁ।
তারপরে সব হয়ে গেল এবং দেন এখন প্রায় সাড়ে ছটা বাজে আর এখন আলো যায়নি। তো একটু যাওয়ার সময় কলেজের লাস্ট ভিডিওটা, আর এখানে মনটা জাস্ট খারাপ হয়ে গেছিলো। তো তারপরে বেরিয়ে পড়লাম, তারপরে চলে আসলাম বাড়িতে।
বাড়িতে এখন সবার ইমোশন চলছে,
বাড়ি এসে হাত মুখ দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়ে চলে এসেছি মামা বাড়িতে।
হুম,
কারণ দাদা ভাই এখন যাচ্ছে কলেজে,
ভাই যাচ্ছে এখন কলকাতা, ভাইয়েরও এই
কলকাতা।
কলকাতা কলকাতা কলকাতা
বছর কলেজ স্টার্ট,
হ্যাঁ, তারপরে হ্যাঁ,
যাচ্ছে।
কলকাতায় পড়াশোনা করবে, তো যার জন্য
জানি না কি হবে, আমার আমার
আর এখানে সবার কান্দা কান্দা মুখ, হাত ছাড়াই সব
সবার বাড়িতেও আজকে মন খারাপ। ভাইও আজকে কলকাতা চলে যাচ্ছে, এখন থেকে ওরও ওখানে পড়াশোনা। তো এখানে সবার চোখ ছলছল করছিলো, তো বুনুকে বলছিলাম।
কান্দা কান্দা মুখ, এতগুলো ব্যাগ।
তারপর দেন ওরা ব্যাগ ট্যাগ লাগাইতে নিয়ে টোটোতে উঠলো, ওই যে ব্যাগ হাসছে ঠিকই, বাট ভাইয়ের সামনে তো আমার মনটা খারাপ করলে ওরও মন খারাপ হয়ে যাবে বলে একটু হাসি খুশি করছিলাম।
আর ইয়ে এমন করে এমন করে
দেন এখানে এই যে ভাই, এখন ওর সাথে আমি কথা বলবো।
ভাই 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 টাকা আমার ব্লগে হাই বল বল ইমা देख, अरे ये देखो ये लड़का मेरा ब्लॉग पे हाई नहीं करता। হাই বল আমার ব্লগে, রিক বল তো।
সবাই এখন ইমোশন খুব।
মামির মামি চোখ লাল লাল মনে হচ্ছে, ক্যামেরায় আরো বেশি মনে হচ্ছে।
আমি তখন দেখলাম আবার একটু পরে যাবো, আবার ভাইদের গাড়িটা ছাড়বে আর ফোনও এসে ভয়ে বুনুর তারপরে রূপটা আলাদাই হবে। এই ভাই গাড়ি ছেড়েছে আর বোনও এসে কান্দা শুরু করে দিয়েছে।
কান্দে না কিন্তু, আমি তো ভিডিও করতেছি, কান্দিস না কিন্তু, ভিডিও করতেছি কিন্তু, সবাইকে দেখাবো।
তারপর সবাই একটু চোখ ছলছল করছিলো, তারপর সবাই সবাই শান্ত করে তারপরে একটু শান্ত মনে আবার গল্প টল্প করে অনেক।
এবার কান্দে না, আরে ও কান্দে না, আমি ভিডিও করতেছি।
পরে কলেজে ভলিবল খেলার এই হাতে ব্যথা, তারপর সারা রাত হাতে ব্যথা নিয়ে ঘুমায় আর এই যে কতটা ব্যথা লাগছে।
তারপরে ওখানে সব শান্ত টান্ত হয়ে তারপর বাড়ি চললাম, খেয়ে দিয়ে নিলাম। অ্যান্ড then আমার হাতের অবস্থা খুবই খারাপ, খুবই ব্যথা করছে। তারপরে ভলিনি নিয়ে হাতে পায়ে দিয়ে দিলাম। তারপর আজকের জন্য এতটুকুই, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, দেখতে থাকো, সঙ্গে থেকো।
আর এই যে একটা স্প্রে ছিল ভাগ্যিসের জন্য রাত্রেবেলা দিয়ে ঘুমাই পড়ছি। আজকের জন্য এতটুকু, টাটা, Good night.